আসসালামু আলাইকুম আম্মু, কি করতেছো?
ওয়ালাইকুম আসসালাম সাদ। এই তো সাদ, আমি টিভিতে খবর দেখছিলাম। বসো সাদ।
ঠিক আছে আম্মু।
সাদ, জানো আজকে আমাদের বাসায় অনেকগুলো মেহমান আসবে।
কে আসবে আম্মু?
তোমার ফুপি আসবে, ফুপা আসবে, ফুফাতো ভাই বোন আসবে, তোমার চাচাতো ভাই বোন আসবে। তুমি সবার সাথে অনেক মজা করতে পারবে, খেলতে পারবে। ওরা কয়েকদিন আমাদের বাসায় বেড়াবে। আমি দুপুরে তোমাদের সবার জন্য অনেক মজার মজার রান্না করব।
ওরা আমাদের বাসায় কেন আসবে মা? আমার ভালো লাগে না।
এটা আবার কেমন কথা সাদ, ওরা আমাদের আত্মীয়, আত্মীয়ই তো আত্মীয়র বাসায় আসবে।
তারপরেও মা, আমার এগুলো ভালো লাগে না।
এগুলো বলা ঠিক নয় সাদ, ওরা তোমার রক্তের সম্পর্কের আত্মীয়।
কিন্তু মা, এই আত্মীয় স্বজনগুলো আমাদের বাড়িতে আসলে আমার ভালো লাগে না।
এই তুমি কি ভয়ঙ্কর কথা বলতেছো সাদ? তুমি জানো না ইসলামে আত্মীয় সম্পর্ককে কত গুরুত্ব দেওয়া হয়েছে? ইসলামে বলা হয়েছে আত্মীয় স্বজনের সাথে উত্তম ব্যবহার করার জন্য। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার রিজিক এবং হায়াত বাড়াতে চান সে যেন তার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে ব্যক্তি আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখবে সে ব্যক্তি আল্লাহর সাথে সুসম্পর্ক বজায় রাখবে। দেখেছো সাদ, আমাদের ইসলামে আত্মীয় সম্পর্ককে কত গুরুত্ব দেওয়া হয়েছে। তাই আমাদের সবার উচিত আত্মীয় সম্পর্কগুলো বজায় রাখা।
মা, আমি অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম। আমি এখন বুঝতে পেরেছি আত্মীয় সম্পর্কগুলো কত গুরুত্বপূর্ণ। আর আমাদের সবার আত্মীয় সম্পর্কগুলো বজায় রাখা উচিত।